করতে করতে ক্ষীরকে একদম আঁকা বাঁকা টেরা বাঁকা করে কানা বন্ধুর সামনে পেশ করেছে। কানা বন্ধু করে দরকার নাই, এত আঁকা বাঁকা ক্ষীর খাবো না। আমরা মুসলমানেরা আমরা নিজেকে মুসলমান বলে পেশ করেছি সারা পৃথিবীতে। ইসলাম ধর্ম আমাদের। এভাবে মুসলমান হয়ে জমিনের আইল ঠেলাঠেলি, কোদাল দিয়ে জমিনের আইল কাটাকাটি, মানুষের মাল আত্মসাৎ করলাম। একটু রাজত্ব যদি পাই ওই সর্বনাশ, মানুষের মাল আত্মসাৎ, জনগণের মাল আত্মসাৎ করি। আপনাদেরকে আলহামদুলিল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ শাসকরা রয়েছেন। আমাদের দিকে কিছু কিছু শাসক আছে খাইতে খাইতে পায়খানাও খায়। আপনারা বলে হুজুর কি করে কথা বলেন, পায়খানা মানুষ খায়, পায়খানা খায় বলতে আমি বললাম না যে একদম হাকিকাতান পায়খানা খায়, ওই কথা বলিনি আমি। পায়খানা খায় মানে হচ্ছে সরকার থেকে দশটা পায়খানা এসেছে, পাঁচটা নিজে পায়খানা খেয়েছে আর বাকি পাঁচটা মানুষকে দিয়েছে। ওই জন্য কি খাইতে খেতে কি খায়, পায়খানাও খায়। শোনাচ্ছেন ভাইরা, অনুরূপভাবে আমরা কি করলাম, চুরি ডাকাতি কোনো ব্যাপারই না। মদ তো সর্বনাশ, শরবত মনে করে খাচ্ছে এখন যুবকেরা। মদ এখন যুবকেরা শরবত মনে করে খায়। আমার শোনাচ্ছেন ভাইরা, এইভাবে যত পাপাচার আছে একটাও ছাড়লাম না, গনে গনে সব পাপাচার করি। এখন আবার লটারির দোকান সর্বনাশ কম্পিটিশন করছে, শুধু মানুষ শুধু স্ট্যাটাসের মধ্যে দিচ্ছে। একদিন একশো দিন পর মনে হয় দশ মনে করি এক হাজার টাকা পায়, স্ট্যাটাসের মধ্যে দেয়, দিয়ে সব মানুষকে আবার উদ্বুদ্ধ করে সবাই লটারি, কাজ কর্ম করার দরকার নেই, শুধু লটারি কাটো। আমার শোনাচ্ছেন ভাইরা, এইভাবে আস্তে আস্তে সুদ ঘুষ, মানুষের উপর জুলুম অত্যাচার, চুরি ডাকাতি, জিনা ব্যভিচার মুসলমানরা করে করে এই ধর্ম, আমাদের ইসলাম ধর্মটাকে সারা বিশ্বে পেশ করেছে। দেখো আমাদের ধর্ম মানুষকে সর্বনাশ, এই ধর্মে মনে হয় এগুলো বাধা মনে হয় কিছু নাই ভাই, ওই ধর্মের দরকার নেই। ধরে কোন ঠিক কি না? মুসলমানদের দোষ, আমাদের দোষ, আমরা ইসলাম ধর্মটাকে কুলুষিত করে পেশ করেছি। ওই জন্য বলতে চাই ভাই, নিজের হালাতগুলো পরিবর্তন করতে হবে, গুড ক্যারেক্টার দিয়ে বিশ্ব জয় করতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুড ক্যারেক্টার দিয়ে সারা বিশ্ব জয় করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদম পুরো সব কথা ছেড়ে দিয়ে দুই একটা কথা বলছি শুধু আপনাদেরকে, মাঝে মাঝে যাচ্ছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বললেন?
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা।
আল্লাহু আকবার। কোন
আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, নবীজি ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আপনাকে নবী বানাইয়া পাঠিয়েছি, রাসূল বানাইয়া পাঠাইলাম, পয়গম্বর বানাইয়া পাঠাইলাম। আপনি আখিরি রাসূল, আখিরি প্রফেট, আপনি আখিরি মেসেঞ্জার, আখিরি বার্তাবাহক নবীজি আপনাকে বানাইলাম। ওয়াদাইয়ান, আপনাকে কি রূপে বানাইয়া পাঠিয়েছি? দাঈ রূপে। আপনি মানুষকে ন্যায়ের দিকে ডাকবেন, মানুষকে লিগালের দিকে ডাকবেন, হকের দিকে ডাকবেন, ইনসাফের দিকে ডাকবেন, মনুষ্যত্বর দিকে ডাকবেন। নবীজি মানুষকে আপনি সামাজিকতার দিকে ডাকবেন। নবীজি এই যে ডাকবেন, আপনি ফাজাক্কির কেমনে ডাকবেন? মানুষকে উপদেশ আপনি করুন, নসিহত আপনি করুন। ইন্নামা আনতা মুযাক্কির, ও নবীজি আপনি উপদেশদাতা, উপদেশ করনে ওয়ালা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে চাইলেন নবীজি উপদেশের মাধ্যমে মানুষকে ডাকতে হবে। নবীজি সারা দিন ধরে, সারা বছর ধরে, সারা মাস ধরে মানুষের দ্বারে দ্বারে আপনি কালিমার তাওহীদের দাওয়াত পৌঁছাইলেন, ইনসাফের কথা বললেন নবীজি, হকের কথা আপনি বললেন, ন্যায়ের কথা আপনি বললেন, মনুষ্যত্বের কথা বললেন, সামাজিকতার আপনি কথা বললেন। কিন্তু তারপরে নবীজি মানুষ আপনাকে মানতে চাইল না, আপনাকে কবুল করলো না। আমি আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করে নেই, আমার কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করে নেই।
ডে অফ জাজমেন্ট, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে জবাবদিহি
করতে হবে। নবীজি তারা মানে নেই। নবীজি এখন কি করবেন? লাঠি চার্জ করে কি তার ভিতর কালিমা ঢুকাইবেন নাকি?
নবীজি লাস্তা আলাইহিম বিমুসাইতির, লাঠি চার্জ করতে আপনি পারবেন না।
নবীজি আপনি চাপ ক্রিয়েট করতে পারবেন না, ধমক দিয়ে কালিমাওয়ালা বানাতে পারবেন না, ধমক দিয়ে মুসলমান বানাতে পারবেন না, লাঠি চার্জ করে মুসলমান বানাতে পারবেন না, নবীজি বম্বিং করে মুসলমান বানাতে পারবেন না,
তরবারি দেখে নবীজি আপনি
মুসলমান বানাতে পারবেন না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সারা জীবন হকের
তিনি দাওয়াত দিয়েছেন। আল্লাহর কসম করে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কাউকে ফার্স্ট অ্যাটাক করেন নাই।
সুবহানাল্লাহ কর। ফার্স্ট অ্যাটাক করেন নাই, কারো উপর জোর জবরদস্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিমা চাপান নাই। যার মনে হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে পৌঁছানেওয়ালা, বাস পৌঁছে দিয়েছে, বাস যথেষ্ট।
আল্লাহ হিদায়াত দেওয়া আল্লাহর কাজ।
তো এই যে আমাদের ইসলাম ধর্ম প্রচার হয়েছে, আমার শোনাচ্ছেন ভাইরা, তরবারির জোরে নয়, গুড ক্যারেক্টার দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব জয় করেছেন। আল্লাহর নবী দুনিয়ার থেকে পর্দা ফরমিয়ে চলে গেছেন, এ পর্যন্ত মানুষের দিলে দিলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজত্ব করছেন। জোরে কর ঠিক কিনা? আল্লাহর নবী তো নাই, কিন্তু রাজত্ব এখনো চলছে, ঠিক কিনা?
এগুলো কি দিয়া? গুড ক্যারেক্টার দিয়া, সুন্দর চরিত্র দিয়ে হতে পারে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই গুণগুলো আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবীজি আপনি কর্কশ হইয়েন না, আপনার মেজাজকে শক্ত করিয়েন না, কমল করে দেন নবীজি।
ও নবীজি, আপনাকে সারা বিশ্বের জন্য আমি রহমত বানাইয়া পাঠাইয়াছি। নবীজি, সারা বিশ্বে আপনাকে রহমত বানাইয়া পাঠাইছি। ওই জন্য বলতে চাই শোনাচ্ছেন ভাইরা, আসুন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে যাই।
আমার ভাইরা, সময় খুব সংক্ষিপ্ত, বাস আর আপনাদের বেশি সময় নেব না, পাঁচ থেকে ছ মিনিট সময় নেব, আখরি মুনাজাত করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সার্টিফিকেট দিয়েছেন, নবীজি আপনি যে এই যে গুড ক্যারেক্টারের আপনি অধিকার অধিকারী, মানে আপনার কি এই সার্টিফিকেটটা, অর্থাৎ গুড ক্যারেক্টারের সার্টিফিকেট কি আপনি স্কুল থেকে নেবেন? না না, নেওয়ার দরকার নেই, মাদ্রাসা থেকে নেওয়ার দরকার নেই, ইউনিভার্সিটি থেকে নেওয়ার দরকার নেই, নবীজি কোনো কলেজ থেকে নেওয়ার দরকার নেই, আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে সার্টিফিকেট পাঠিয়ে দিলেন।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবীজি আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন। পৃথিবীর কোন নেতা খেতা, পৃথিবীর কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী আপনার চরিত্রের মোকাবেলা করতে জীবনেই পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম চরিত্রের মালিক। ভাই আপনাদেরকে বলি, বলেন তো আল্লাহ রাব্বুল আলামিনের পরে সবচাইতে চরিত্র সম্পর্কে কে বেশি ভালো জানে? যদি জেনে আসে তা বলেন। সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিনের পরে সবচাইতে আমাদের চরিত্র সম্পর্কে কে ভালো জানে? জোরে কোন। জানেন না? সবচাইতে ভালো আমাদের চরিত্র সম্পর্কে জানে স্ত্রী। জোরে কোন ঠিক কি না? স্ত্রী সবচাইতে আমাদের চরিত্র সম্পর্কে বেশি জানে। ওই জন্য তো স্ত্রীর কাছে পাওয়ার খাটে না। বলে হুজুর ঠিকই তো কইছেন, সব জায়গায় পাওয়ার খাটে, স্ত্রীর কাছে তো পাওয়ার খাটে না। আবার শোনাচ্ছেন ভাইরা, সকাল বেলায় একটা বুলেট গাড়ি নিয়ে পুরো এলাকা ঘুরেছে। যখন শুধু বুলেট গাড়ি নিয়ে মনে করুন স্যার বার হয়েছে না, চতুর্দিকে শুধু আওয়াজ, স্যার কেমন আছেন স্যার? আবার আগিয়েছে মোটরসাইকেল নিয়ে, স্যার আসেন স্যার, বসেন স্যার, চা খান স্যার। জোরে কর ঠিক কি না? এই সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত হারে কত শতবার যে স্যার শুনেছে, স্যার আসুন স্যার, খান স্যার, বসুন স্যার, অমুক স্যার তমুক স্যার, কেমন আছেন স্যার, যান স্যার, স্যার আর স্যার। এই স্যার সারাদিন ঘুরাঘুরি করে এই মোটরসাইকেলটা নিয়ে যখন বাড়িতে ফিরেছে, গেটের সামনে দাঁড়িয়ে যদি শুধু হুইসিলটা একবার দিয়েছে, আর একবার যদি ভুল করে দিয়েছে, মানে বাড়ির ভিতর থেকে আওয়াজ হবে, কি তার ফার কেটে গেল নাকি, অত রিক্সে কেন, হুসিল কেন? বিবি কিন্তু দিচ্ছে ভিতর থেকে। ওই জন্য স্যার বুঝে গেছে বাবা দরকার নেই। ওই জন্য আমরা কি করি জানেন, মোটর সাইকেলটা নিয়ে গেটের বাইরে আমরা দাঁড় করে রেখে দিয়ে ছোট্ট গেট দিয়ে ঢুকি, সদর গেট খুলি, নিজে নিজে খুলি, আর মোটর সাইকেলটা পার্কিং করে ঘরের মধ্যে যাই। ভাই বেশিখানে বাড়াবাড়ি করলে চলবে না, জোরে কর ঠিক কি রে, এখানে আর গেট খুলে দেবে না। আবার শোনাচ্ছেন বাইরে, এতক্ষণ পর্যন্ত আপনি ঘোরাঘুরি করলেন, সবাই শুধু স্যার আসুন স্যার বসুন স্যার চা খান স্যার। এখানে এই স্যারে যদি এসে একটু গরম মেজাজ, একটু চা দেও তো, গরম মেজাজে যদি বলে যে উনি আর গরম চা পাবে না, জোরে কোন ঠিক কি রে, ওর নসিব ওর নসিব পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে, চা আর কোনোদিন ওর নসিবে হবে না। হ্যাঁ, ঠান্ডা মেজাজে বললে কিন্তু একটু আশা করা যায়। আর জীবনে স্যারও বলবে না, কেন? আমরা যে কোন কায়দার স্যার, স্ত্রী ভালো করে জানে, জোরে কোন ঠিক কিনা। আমরা চাপাচাপি করি না, কেন? বেশি চাপাচাপি করলে আমাদের রাজ সব ফাঁস করে দিবে, জোরে কর ঠিক নেই। হ্যাঁ, আমার শোনাচ্ছেন ভাইরা, ওই জন্য আমাদের স্ত্রীর সামনে বেশি বাড়াবাড়ি চলে না। যা আছে ভাই ঘরের বাইরে বাইরে স্যার হোক, ভিতরে স্যারের কোনো দরকার না। তো ওই জন্য একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করতে এসেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, যে আমরা তো আল্লাহর নবীর চরিত্র বাইরে বাইরে কেমন সেটা তো জানি, ঘরের ভিতরে আল্লাহর নবীর চরিত্র কেমন এটা তো আমাদের জানা নাই। ওই জন্য ডাইরেক্ট এসেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, আল্লাহর নবীর স্ত্রীর কাছে। আমাদের কাছে যদি কোনো মানুষ আমাদের স্ত্রীর কাছে যদি এসে জিজ্ঞেস করে যে সলিমউদ্দিনের আব্বার ব্যবহার কেমন, বলে সর্বনাশ, তুমি কি জিজ্ঞেস করলে, ও মানুষ হয় জীবনে? আমার মতো মেয়ে বলে তুই এতদিন বাড়িতে সংসার করলো, অন্য মেয়ে হইলে কতদিনে যে এদের জেলের ভাত খাওয়াইতো। জোরে কর ঠিক কি রে? আসল কথা ব্যবহারগুলো আমরা খারাপ করি, আর স্বামী হিসাবে একদম উত্তম চরিত্রের স্বামী আমরা হতে পারিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস না, ওনার চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে কার কার কাছে? ওনার স্ত্রীর কাছে। দেখি কি উনি কমেন্ট করেন, উনি কি উত্তর দেন। সাহাবী কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া উম্মুল মুমিনিন কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে বাইরের চরিত্রগুলো আমরা জানি, কিন্তু ঘরের ভিতরে বাড়ির ভিতরে আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করে আমাদের তো জানা নেই। আপনি একটু বলুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দেন নাই, তিনি প্রশ্ন করে বসলেন, বলে আলাস্তা তাকরাউল কোরআন, তুমি আমার কাছে আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে জানতে এসেছো,
আগে তুমি বলো, তুমি কি কোরআন পড়ো না? বলছি কোরআন পড়ো না। তুমি কি কোরআন স্টাডি করো না? তুমি কি কোরআন তরজমা করো না? তুমি কি কোরআন ব্যাখ্যা করো না? তুমি কি কোরআন অ্যানালাইজ করো না?
তিনি বললেন, বালা, কোরআন পড়ি, কোরআন স্টাডি করি, কোরআন তরজমা করি।
বলছে শোনো, কোরআন যদি পড়ো, কোরআন যদি তরজমা করো, তো শোনো একটা কথা বলি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র পুরো কোরআনুল কারীম। জোরে কান সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর ঘরের ভিতরে এক চরিত্র, বাইরে আর এক, এইরকম নয়। তুমি যেমন কোরআনে পড়ো তেমনই বিশ্বনবী
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। ওই জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে তেমন কোন আসবাবপত্র ছিল না, সামানপত্র ছিল না, কিন্তু জান্নাতি মহব্বত দিয়া গোটা ঘর।